আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, রাতে ঘুমানোর পূর্বে একশত একুশ বার যদি এই ছোট্ট দোয়াটি পড়ে আপনি ঘুমাতে পারেন, দুনিয়া আপনার কাছে এসে ধরা দিবে। টাকা পয়সা ধন সম্পদের আপনাদের কোনো অভাব হবে না। যত বড় ঋণগ্রস্ত হন না কেন, এই আমলটি একদিন করলেই ঋণ পরিশোধ হওয়া শুরু করে দেবে ইনশাআল্লাহ। এবং এই আমলটি করার দ্বারা আপনার মনের মধ্যে যত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আমলটি করে আল্লাহর কাছে দোয়া করলে একশো পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ আপনার মনের আশা, আপনার মনের বাসনা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আপনার মনের মধ্যে যত দুঃখ, কষ্ট, পেরেশানি, যন্ত্রণা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুঃখ, কষ্ট, পেরেশানিকে দূর করে দিবে। আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই আমলটি করলে শান্তি শান্তি ভরপুর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের খাজানা থেকে আল্লাহ আপনাদেরকে রিজিক দান করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি এমন আমল, অন্য সব আমলের চেয়ে, অন্য সব জিকিরের চেয়ে আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন এই আমলটি করার জন্য। তাই মনোযোগ সহকারে আজকের এই আমলটা শিখবেন এবং ঘুমানোর পূর্বে ইনশাআল্লাহ মনটা খুলে এই আমলটি করবেন, তো আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির, আপনার ভাগ্য পরিবর্তন হতে শুরু করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই শিখিয়ে দিয়েছেন এই ছোট্ট দোয়াটি পড়ার জন্যে। আপনি যখন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চাইবেন, আপনারা অনেকে আছেন বলেন হুজুর আমার ভাগ্য ভালো না, কপাল ভালো না। আসলে কিন্তু আপনার ভাগ্য আপনি ভালো করতে পারেন, আপনার কপাল আপনি ভালো করতে পারেন। নবীজি একটা সিস্টেম শিখিয়ে দিয়েছেন, আর সেই সিস্টেমটাই হলো আল্লাহর শিখানো, নবীর শিখানো আমলগুলো করে আপনি যখন দোয়া করবেন, আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আজকের যেই আমলটার কথা বলবো, এই আমলটা এমন আমল, আপনার যেই কোনো মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই একজন ইমাম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন। আল্লাহু আকবার। রাতের বেলা তিনি অনেক দূরে বের হয়েছেন, তিনাকে সবাই চিনত অনেক বড় আলেম হিসাবে। তিনি রাতের বেলা বের হইল যে দেখবো মানুষের কি অবস্থা, মানুষে কেমন ব্যবহার করে। শীতের রাত্রি তিনি অনেক দূর দূরান্ত চলে গেলেন একটা চাদর মুড়ো দিয়ে। মসজিদের মধ্যে এশারের নামাজ পড়লো, তিনাকে কেউ চিনল না। তিনি বড় একজন আলেম, সবাই চেনে, কিন্তু দূর দূরান্ত গেছে দেখা কেউ চিনে না। তখন তার এরকম অনলাইন ছিল না। তিনি যখন মসজিদ থেকে এশার নামাজ পড়ছে, পড়ার পর বলল, আমি মসজিদের মধ্যে রাত্রটা থাকতে চাই, মুসাফির মানুষ, আমাকে একটু জায়গা দিবেন? সবাই বলে না। এরকম অনেক চোর, এরকম অনেক বাটপার, এরকম অনেক মানুষ এসে মসজিদের সব কিছু নিয়ে যায়, আমরা জায়গা দেব না, আপনি চলে যান। মসজিদ থেকে তিনাকে বের করে দিল। বের করে দেওয়ার পর তিনি হাঁটতে হাঁটতে দেখলো একটু দূর একটা দোকান দেখা যায়, রুটির দোকান, আগুন জ্বলতেছে আর সে রুটি বানাইতেছে। সেখানে তিনি হাঁটতে হাঁটতে গেল। তিনি ভাবতে লাগলো যে এখানে আগুন আছে এবং চুলার একটু গরম লাগে, ভালো লাগবে, আমি এখানে বৈশা বা এখানে থেকে রাত্রটা কাটাবো। তখন তিনি দোকানদাররে বলল যে আপনার এখানে আমি একটু দাঁড়াইয়া একটু রাত্রটা কাটাতে চাই, আপনি অনুমতি দিলে ঠিক আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দোকানদার বলে আপনি আমার এখানে আসছেন তো ভালো, কোনো সমস্যা নেই, রাত্রটা কাটান বা এখানে থাকেন, সমস্যা নাই, দেখেন আমি কিভাবে কাজ করি। তখন তিনি কাজ করতেছে দোকানদার, আর তিনার জবানে এই ছোট্ট দোয়াটি পাঠ করতেছিল। তখন সেই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলল, আচ্ছা তুমি কি পড়তেছ, কেন পড়তেছ? তো তিনি বলতেছে যে আমি ছোট্ট এই দোয়াটি পড়তেছি। কেন পড়তেছো তুমি এই দোয়াটি? যে দোয়ার আমলটার কথা আজকে আমি আপনাদেরকে বলে দেব। কেন পড়তেছো? তিনি বলল যে আমি এই দোয়াটা এই জন্য পড়ি, আমি জীবনে যা চাইছি এই দোয়াটা পড়া আল্লাহ তাআলা সব কিছু আমাকে দিয়েছে, এই জন্য আমি এই দোয়াটা সব সময় পড়ি। আল্লাহু আকবার। তবে একটি জিনিস এখনো পর্যন্ত পাই নাই, এই জিনিসটা পাই নাই, এছাড়া সব পাইছি। কোন জিনিস পাও নাই? এই যুগের বড় একজন আলেম আছে। দোকানদার বলল যে এই যুগের বড় একজন আলেম আছে, এই জমানার সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল ইমাম আহমদ ইবনে হাম্বল, তিনার দেখা এখনো পর্যন্ত পাই না, তিনার সঙ্গে দেখা করতেও পারি না আমি, আমার সুযোগ হয় না, এই জন্যে এই আশাটা আমার পূরণ হয় না। তখন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই তিনি বলেন, ও আল্লাহর বান্দা দোকানদারওয়ালা, তুমি এই দোয়াটা পড়ে এমন একটা মুস্তাজাবুদ দাওয়াত হয়ে গিয়েছ, তুমি যেই দোয়া করো সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যায়, যা আশা করো আল্লাহ সব নেক আশাগুলো আল্লাহ তোমার পূরণ করে। তুমি এই যুগের সবচেয়ে বড় আলেমের সঙ্গে গিয়ে দেখা করতে হবে না, এই দোয়ার বরকতে আল্লাহ তোমার কাছে এই যুগের সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে তোমার সামনে নিয়ে এসেছে। আমি হলাম এই যুগের সবচেয়ে বড় আলেম ইমাম আহমদ বিন হাম্বল। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটা এমন একটি দোয়া, আপনি যেই দোয়া করবেন এই আমলটি করে আপনার সেই দোয়া আল্লাহ কবুল করবে। যেই কোনো মনের আশা পূরণের জন্য আমলটি করবেন, মনের আশা পূরণ হবে। রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে, জীবনের গুনাহ মাফ করে দিবে। আর সেই দোয়াটা আমি আপনাদেরকে সুন্দর করে বলে দেব, ছোট্ট দোয়াটা আপনাদেরকে বলে দেব, আমলটার নিয়মটা আমি বলে দিচ্ছি। এভাবে আমলটি করার সঙ্গে সঙ্গে আল্লাহর সাহায্য আপনার এসে যাবে। বাংলাতে স্ক্যানের মধ্যে দোয়াটা দিয়ে দেব, দেখলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটা করার নিয়মটা আমি বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ, কপাল খুলে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমলটি যদি আপনি করতে পারেন, যেদিন করবেন এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য চতুর্দিক দিয়ে আপনি দেখতে পাবেন। আমলটি করতে হবে রাতের বেলা করবেন, রাতের বেলা ভোর রাত্রে অথবা ঘুমানোর পূর্বে যেই কোনো সময়, এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি বলেন হুজুর আমি ঘুমানোর পূর্বে আমলটি করব, হ্যাঁ ঘুমানোর পূর্বে আপনি আমলটি করতে পারেন। এখন যদি বলেন যে হুজুর আমি তাহাজ্জুদ নামাজের সময় আমলটি করব, হ্যাঁ কোনো সমস্যা নেই। আমলটি কিভাবে করবেন গভীর মনোযোগ দিয়ে শুনুন ইনশাআল্লাহ। এভাবে আমলটি করবেন, রাতের বেলা করলে সর্বপ্রথম আপনি অজু করবেন সুন্দর করে, অজু করবেন ভালোভাবে, অজু করে পবিত্র কাপড় আপনি পরিধান করবেন। পবিত্র কাপড় পরিধান করে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। এ নিয়মে আপনি নামাজের নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। এ নফল নামাজটা একটা নিয়মে পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরা ফাতিহার পরে আপনারা সূরা ইখলাস তিনবার পড়বেন প্রথম রাকাতে। তারপর যখন রুকু সাজদা দিয়ে দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়াবেন, দ্বিতীয় রাকাতের মধ্যেও আপনি সূরা ফাতিহা একবার, তারপর সূরা ইখলাস আবারও তিনবার সূরা ইখলাস পড়বেন। এই নিয়মে আপনি নামাজটাকে সম্পূর্ণ করবেন ইনশাআল্লাহ।
তাহলে সুন্দর করে ওযু করে এভাবে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আদায় করার পর আপনাকে দুই নাম্বারে, এক নাম্বারে দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই নাম্বারে আপনি সূরা ফাতিহা একবার পড়বেন, একবার সূরা ফাতিহা পড়বেন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তাহলে নামাজ পর্যন্ত আমরা শেষ করি। দুই রাকাত নামাজ পড়লেন, নামাজের পরে এক নম্বরে সূরা ফাতিহা একবার, দুই নম্বরে সূরা ইখলাস তিনবার পড়বেন, কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার পড়বেন সুন্দরভাবে। সূরা ফাতিহা একবার নামাজ পড়ার পর এক নম্বরে, দুই নম্বরে সূরা ইখলাস তিনবার পড়বেন, তিন নম্বরে আপনি একুশ বার দুরূদ শরীফ পড়বেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একুশ বার। কোন দুরূদ শরীফটা? ওই ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করবেন একুশ বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে একুশ বার পর্যন্ত দুরূদ শরীফটা পাঠ করবেন। চার নম্বরে সর্বশেষ আপনি একশত একুশ বার ওই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। এই দোয়াটি হচ্ছে ইস্তেগফারের দোয়াটি। এই দোয়াটি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনারা এই দোয়াটি পড়বেন একশত একুশ বার। আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত কি প্রয়োজন যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার আল্লাহ তাই দিয়ে আপনার জীবনকে সুন্দর করে দিবে। আবারও পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। একশত একুশ বার আপনি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে ইনশাআল্লাহ। যা প্রয়োজন আপনি আল্লাহর কাছে মুনাজাত করে বলবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আমলটি আপনারা করতে পেরেছেন, বুঝতে পেরেছেন কিভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। ঠিক এভাবে মনটাকে ফ্রেশ করে আপনি আমলটি করে দেখুন ইনশাআল্লাহ। একদিন আমলটি করলেই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আপনারা যা চাইবেন তাই পাবেন। একদিনে কাজ না হলে আপনি সাত দিন আমলটি করবেন, সাত দিনেও যদি আপনি কবুল না হয়ে না পান, একুশ দিন রাত্রে আপনি আমলটি করুন, বেশিক্ষণ লাগবে না ইনশাআল্লাহ। একুশ দিনের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পাবেন। মনের আশা পূরণ করবে আল্লাহ তাআলা, মনের সকল দুঃখ কষ্টগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সুন্দর করে ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের আশা পূরণ করুক, আমলটি সঠিকভাবে করার তৌফিক দান করুক। আমি আবার আমলটির কথা বলে দিচ্ছি। দুই রাকাত নফল নামাজ পড়বেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তিনবার, এভাবে দুই রাকাত পড়বেন নফল নামাজ। তারপরে নামাজের পর এক নম্বরে সূরা ফাতিহা একবার, দুই নম্বরে সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরাটা তিনবার, তিন নম্বরে দুরূদ শরীফ একুশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে চার নম্বরে একশত একুশ বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পাঁচ নম্বরে মুনাজাত। ইনশাআল্লাহ এভাবে আমলটি করে দেখুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ এ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, হাত উঠিয়ে বলছি তাদের মনের আশা পূরণ করো, ভাগ্য পরিবর্তন করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।